হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো যেটা দেখাচ্ছিলাম আগের ভিডিওতে যে বাবুকে নিয়ে গেছিলাম স্কুলে, আর স্কুল থেকে বাড়ি নিয়ে আসার পর আমি এই যে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর যেহেতু লাল শাকটা আগের দিনের কোটা ছিল, ওটা আর রান্না করা হয়নি, তো ওটাই রান্না করলাম আর ভোলা মাছ নিয়ে রান্না করেছিলাম। তারপর আমি আমাদের পাশেরই একটা বাড়িতে চলে গেছিলাম কালেকশান করতে, আর সেখান থেকে আসার পর দেখি দুটো প্রায় বেজে গেছে, তো ওটা চলে যাবে ডিউটিতে, আর আমি তো ওই বাড়িতে যাব, বাবুও যাবে আমার সাথে। তো বললাম তাহলে তুমি চলে যাওয়ার আগে আমাদেরকে ছেড়ে দিয়ে যাও।
সামনের বছর চরক করবে
না
কেন?
না, ঠিক আছে, 12 বছর না হলে হবে না।
ও তো বলছে অনেক ছোটরা করে করবো।
না না, চলো করা তো সহজ না, তুমি না খেতেই পারবে না 3 দিন। 3 দিনের মধ্যে ভাত খেতে যাবে না, ওই এত তাহলে ভাত খেতে যাবে দুপুরবেলা।
ওর বাবাও বলছে কর।
পারবে না, সেটা ভেঙে ফেলবে। অত তাহলে ও তো পারবে, নিজে করে দিবি করবি, আমরা করি আমরা জানি।
ওর বাবা বলছে যে তাহলে তুই কর যদি তোর মত থাকে। চরক করেছো তুমি? কবে?
আমি যখন করেছি রতন অধিকারী ছিল মূল সন্ন্যাসী।
তাই?
হ্যাঁ, রতন অধিকারী। তারপরে আইলো শান্তি। এই ক্লাবে চড়ক হচ্ছে বহুদিন থেকে। আমি করেছি, বাবা করেছে।
বাবাও করেছে চরক?
হ্যাঁ, ওই সুবিধা তো বিয়াই বিয়াই করে, সেই আমল থেকে বিয়াই বিয়াই করে।
ও বাবা বলছে আমি ক্লাবে বলে দেবো তুই সামনের বছর চরক করবি।
পারবে না, আমি করেছি।
তারপর দাদাকে রাখিয়ে দিলাম যে বাবু সামনের বছর চড়কের সময় সন্ন্যাসী থাকবে, তো ওটা শুনেই উনি রেগে গেল। তারপর বাবুর কানের সমস্যা ছিল, যার জন্য আগের দিন ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছিলাম, ওই জন্য ওকে কানের মধ্যে ওষুধটা দিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হলো। তারপর চলে আসলাম আমি দোকান। ছেলের কানের মধ্যে ওষুধ দেওয়াতে ও ঘুমিয়ে পড়েছে, এদিকে চলে গেছে ওর বাবা দুটোর থেকে ডিউটিতে। তারপর আমি বিকালের দিকে চলে এসেছিলাম দোকানে। আর সকালবেলা যে জামা কাপড়গুলো আনতে যাওয়ার কথা বলেছিলাম, মানে কয়েকটা গেঞ্জি আনতে গেছিলাম। সারা বছর আমাদের গাড়িগুলো যে দাদারা দেখাশোনা করেন ওনাদের জন্যই কিছু উপহার দেওয়ার জন্যই আমরা গেছিলাম, তো সেটাই ওনাদেরকে দিয়ে দিলাম নিজের হাতে। তারপর চলে আসলাম রাত্রেবেলা এই যে চড়কের মেলার মাঠে।
তুই এখন আসলি? মেলা ঘুরে বাড়ি। ছেলে ভালো আছে?
ছেলে ভালো আছে, কালকে ডাক্তার কাছে নিয়ে গিয়েছিলাম।
অবস্থা
তুই এই কানে এই দেখো ওষুধ দিয়ে নিয়ে আসলাম।
কেন, ওখানে কি হয়েছে? পুঁজ বেরোচ্ছে? কি কি বাস্তি আগের বছর আপনি সেই বসে ফুটে ধরেছিলেন না?
ছিঁড়ে পড়ে গেছে কে? বাপ্পা।
বাপ্পা বাপ্পা। এই তোর বাবা আসছে তো।
আমি তো ছোট সাথে এসেই তো কথা বললাম আগে।
মাঠে আসার সময় থেকেই এই যে কাকি ওনার নাতিকে খুঁজে পাচ্ছিল না, সেটা নিয়ে একটা হুলস্থুল বেঁধে গেল। তো আমি, বাবু আর ওই কাকি তিনজন মিলে বাচ্চাটাকে খুঁজে নিয়ে এক জায়গায় রেখে দেওয়ার সাথে সাথে এই যে কাকি চলে যাচ্ছে ছেলেকে নিয়ে বাড়িতে, আর আমরা থেকে গেলাম মেলার মাঠে। আর বাবুর হাতে একটা আইসক্রিম, ওটা এখান থেকেই একজন দিয়েছে বাবুকে ভালোবেসে। আর তারপর এই যে সবাই মিলে এখানে বসে আছে, আমিও এখানে একটু দাঁড়িয়ে গল্প করে নিলাম। মেলায় আসতে দেরি হয়েছে, একদিক থেকে ভালোই হয়েছে। এখানে এসে জানতে পারলাম যারা বড়শি ফোটানোর জন্য উপরে উঠেছিল, একজন তাদের মধ্যে বড়শি থেকে ছিটে নেমে নিচে পড়ে গেছে। তো ওই দৃশ্যটা দেখতে হয়নি নিজের সামনে থেকে, এটা মোটামুটিভাবে ভালোই লাগছে। তো দেরি করে আসাতে এই জিনিসটা ভালোই লাগলো। সন্ধ্যা হলে ঘুমিয়ে পড়া বাবুর এটা স্বভাবের মধ্যে পড়ে। তো বাবু তো রেগে যাচ্ছিলো, কারণ ওর অনেকটাই ঘুম পেয়ে যাচ্ছিলো। তার মধ্যে আমি ওকে এখানে দাঁড় করিয়ে রেখেছিলাম। আর আমরা যখন এসেছিলাম তখন প্রায় সব কিছুই শেষ হয়ে গেছে।
ও কি গানে বাদ দিবি কেন? দেখি দেখি টুনটুনি।
মেলায় এসে টুনটুনির সাথে যেই দেখা হয়েছে ওর সামনে হাত বাড়িয়েছিলাম, ও আমার কাছে আসার জন্য এরকম কান্নাকাটি করছিল। তারপর ওকে কোলে নিয়ে একটা চুড়ি একটা বেলুন কিনে দিলাম।
তুমি আর কিছু ছেলে না, এখনো টাকা বেঁচে গেছে।
কত টাকা বেঁচে আছে? কি করবি?
কি করবো, আর হতে সাথে আর কোনো উপায় নেই।
উপায় আছে, কালকে পয়লা বৈশাখ, রেখে দাও, কিছু টাকা দিবা, মাংস আনা হবে।
40 টাকা ঢুকাচ্ছে, 200 রেখে দিচ্ছি, 200 রাখছে, 40 ঢুকাচ্ছে।
হ্যাঁ, 200 টাকায় মাংস হয়?
এ তুই আর পুরো না বড়।
তা তুই তো বললি যে আমার মাঠে নিয়ে গিয়ে খাওয়াবি, আমি তো খেলাম না।
মাংস ধরো
তোর বাবা আসুক, তোর বাবার কাছে দাঁড়া। তোর বাবা কি বলছিস?
মুরগি দিওয়ান করছে, বুঝো না।
মুরগিটাকে খাসি আনা হবে,
তাহলে আমি 200 দেবো, বাকি তোমরা দাও।
ঘরটা ঘট ভেঙে দেখা হবে ওর মধ্যে কত কি আছে না আছে। কালকে মাংস ছেলে খাওয়াবে।
ভালো।
খাসি খাবি না মুরগি?
আমার টাকা আমি বাড়িতে রেখে দিয়েছি, এবার তোমরা বাকি দিয়ে যা করবা করবা।
ওর হচ্ছে মেলা দেখতে যাওয়ার জন্য 250 টাকা ইনকাম হয়েছে।
250 না গো, 300।
বাবা, 300 টাকা ইনকাম হয়েছে। এখন সেই 300 টাকার থেকে মেলা ঘুরে বাড়ি আসার পরেও এক গাদা টাকা বেঁচে আছে।
ওই তো ওখানে রয়েছে বাকি।
কালকে মাংস খাওয়াবি করবি?
আরে 100 কুড়ি তো রয়েছে। ধরো
খাসি দিবি।
70 টাকা তো লাগবে, বাকি টাকা ফিরাই দিবে।
140 টাকা দিবি। 140 টাকা দিলে বাকি টাকা কে দেবে?
আমি 1 কিলো কথা বলিস? আরে সত্যি কথা,
তো 1 কিলোর দামও মুরগি যদি কিনা হয়, 1 কিলোর দাম 230 টাকা।
আমি কি 1 কিলোর কথা বলি? বলা
500 মুরগি কে খাবে?
500 100 নিবা, 500 কি করবা? কত লাগবে না?
তিনজনের তো মোটামুটি 800-900 মাংস হয়ে যাবে।
ওরে বাবা, 100 যদি চালাই দিই তিন, আজকাল 100 900 মাংস খাচ্ছে।
এই সাংঘাতিক চাওয়া হয়েছে, তোর টাকা নেই, তুই দিয়ে দে।
তুমি আগেরটা বলছি, আমি এক করে একটা 800 টাকার নোট ছেড়ে দিলাম।
তুই নিয়ে আসিস, তুই নিজে গিয়ে,
এক একজন সব মেরে।
তুই নিজে হাতে গিয়ে নিয়ে আসবি না।